প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের দুইজন দিকপাল সাহিত্যিক রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম। আমরা জানি যে বাংলা সাহিত্যের সাহিত্যের প্রশ্নের ক্ষেত্রে এই দুইজনকে সবসময় খুবই প্রায়োরিটি দেওয়া হয় এবং প্রত্যেকটা পরীক্ষায় রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম থেকে অবশ্যই প্রশ্ন থাকে বা তাদের সাহিত্যকর্ম থেকে প্রশ্ন থাকে। আমরা খুব সহজে রবীন্দ্রনাথ এবং নজরুলের সাহিত্যকর্ম শেখার চেষ্টা করব টেকনিকের সাহায্যে। তো আমরা যদি চেষ্টা করি রবীন্দ্রনাথ ঠাকুরের যে গুরুত্বপূর্ণ উপন্যাস, মোটামুটি বারোটা উপন্যাস থেকে রবীন্দ্রনাথের সকল প্রশ্ন হয়ে থাকে, সকল কম্পিটিটিভ প্রশ্ন। আমরা বোর্ডে একটা ছন্দ লিখে রেখেছি, এই ছন্দ থেকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সকল উপন্যাস সম্পর্কে জানতে পারবো। আমার সাথে সাথে সবাই যদি একবার পড়া হয় তাহলে আমরা পড়তে পারি। গোরা চার অধ্যায়ের শেষের কবিতা লিখতে যে চতুরঙ্গের চোখের বালিতে পরিণত হলো। আমরা প্রথম লাইন আমাদের এখানে প দিচ্ছি, আমরা বলছি যে গোরা চার অধ্যায়ের শেষের কবিতা। গোরা কি করলো? গোরা একজন ব্যক্তি, সে চার অধ্যায় নামে একজন একটা শেষের কবিতা লিখলো। সেই শেষের কবিতা লেখার ফলে সে কি হইলো? সে চতুরঙ্গ নামক আরেক ব্যক্তির চোখের বালি, চোখের বালি শব্দের অর্থ হলো চক্ষুশূল, তার কাছে খারাপ হয়ে গেল। চোখের বালি মানে কি? চক্ষুশূল। তাহলে সে একটা চার অধ্যায় নামক একটা শেষের কবিতা লিখছে, ফলে চতুরঙ্গের কাছে চোখের বালিতে পরিণত হয়েছে। আচ্ছা, আমরা যদি পরবর্তী লাইনে আসি তাহলে আমরা এখানে বুঝতে পারবো যে দুই বোন, দুই বোনের নাম কি? দুই বোনের নাম হলো মালঞ্চ এবং রাজর্ষি। দুই বোন কে কে? মালঞ্চ এবং রাজর্ষি। তারা তারা কি করলো? তারা হলো ঘরে বাইরে খুঁজে পেলো না। তারা নিজেদেরকে প্রথমে কোথায় খরচ খুঁজে খোঁজাখুঁজি করলো? প্রথম খুঁজলো হলো ঘরে এবং বাইরে। তো ঘরে বাইরে খুঁজে না পেয়ে তারা কি করলো? ঘরে বাইরে যোগাযোগ করতে পারলো না নিজেদের মধ্যে। যোগাযোগ করতে না পেরে বউ ঠাকুরানী হাটে খুঁজতে যেয়ে নৌকাডুবি হলো। তাহলে আমাদের কয়টা লাইন মনে রাখতে হবে? দুইটা লাইন। আমরা আরেকবার একটু পড়ার চেষ্টা করি। আমরা যদি প্রথম থেকে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি আর গোরা চার অধ্যায় নামক একটা শেষের কবিতা লিখতে যেয়ে আহ চতুরঙ্গের চোখের বালিতে পরিণত হলো। এবং পরবর্তী লাইনে আমরা পাচ্ছি দুই বোন, দুই বোনের নাম কি? রাজর্ষি এবং মালঞ্চ। তারা প্রথমে ঘরে বাইরে যোগাযোগ করলো, কিন্তু ঘরে বাইরে যোগাযোগ করতে পেলো না বলে বউ ঠাকুরের হাটে খুঁজতে যেয়ে নৌকাডুবি হলো। আমরা যদি এই দুইটা লাইন মনে রাখতে পারি, এই দুইটা লাইন থেকে রবীন্দ্রনাথের টোটাল বারোটা উপন্যাস, বারোটা উপন্যাস মনে রাখতে পারবো। আমরা যদি এখন একটু উপন্যাসগুলো দেখার চেষ্টা করি, রবীন্দ্রনাথের উপন্যাস আছে। প্রথমে যদি আসি গোরা, গোরা নামে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উপন্যাস আছে। এক নম্বর হলো গোরা। দুই নম্বর যদি আমরা আসি, দুই নম্বর হলো কি? চার অধ্যায়। চার অধ্যায় নামে তারা রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটা উপন্যাস আছে, গোরা, চার অধ্যায়। এরপরে আছে কি? শেষের কবিতা। এটা খুবই গুরুত্বপূর্ণ, শেষের কবিতা। এখানে লেখা রয়েছে কবিতা, কিন্তু এটা একটা কি উপন্যাস। এই প্রশ্নটা বারবার আসে যে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা এটা কোন ধরনের সাহিত্যকর্ম? এটা হলো একটা উপন্যাস। আচ্ছা, তারপরে আমরা পাচ্ছি চতুরঙ্গ চার, তারপরে পাচ্ছি চোখের বালি, এটা পাঁচ নম্বর উপন্যাস। তারপরে পাচ্ছি দুই বোন, এই দুই বোন নামেও রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উপন্যাস আছে ছয়, মালঞ্চ সাত, আর রাজর্ষি আট, ঘরে বাইরে এটা তার নয়তম উপন্যাস, যোগাযোগ দশ। আচ্ছা, তারপরে আমরা পেয়ে যাচ্ছি বউ ঠাকুরানী হাট এগারো এবং নৌকাডুবি বারো। এই রবীন্দ্রনাথ ঠাকুর এই বারোটার বাইরে থেকে কোশ্চেন আসে না। তাহলে আমরা যদি এই দুইটা লাইন মনে রাখতে পারি তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের সকল উপন্যাস আমরা মনে রাখতে পারবো। এখন যদি আমরা একটু চেষ্টা করি যে এখান থেকে কেমন প্রশ্ন আসে, সাপোজ আমরা আমাদের প্রশ্নটা এমন আসবে যে আহ নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস নয়, নিচের নিচের কোনটি রবীন্দ্রনাথের উপন্যাস নয়, নাথের উপন্যাস নয়। আমাদের এই ধরনের প্রশ্ন থাকে। তো আমরা এখানে অপশন থাকতে পারে, কতে থাকতে পারে আহ গোড়া, ক্ষয় থাকলো সাপোজ, ক্ষয় থাকলো হলো শেষের কবিতা, গ নম্বরে থাকলো নৌকাডুবি, ঘ নম্বরে থাকলো নৌকাডুবি। আমরা ঘ নম্বরে দিতে পারি দেনা পাওনা, দেনা পাওনা, ঘ নম্বর দিলাম দেনা পাওনা। এবার আমরা যদি আমাদের যদি এটা যদি মুখস্থ হয়ে যায় যে গোড়া চার অধ্যায় শেষের কবিতা লিখতে যে চতুরঙ্গের চোখের বালিতে পরিণত হলো দুই বোন, দুই বোনের নাম কি রাজস্বী এবং মালঞ্চ, তারা ঘরে বাইরে যোগাযোগ করে পেল না বলে বউ ঠাকুর হাটে খুঁজতে যেয়ে নৌকাডুবি হলো। আমাদের প্রশ্নটা কি ছিল? নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস নয়? এটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে, উপন্যাস নয় বলছে, উপন্যাস নয়, আমরা লাস্ট পর্যন্ত নয় পড়ি না। তাহলে এবার আমরা যদি এখানে দেখি যে গোড়া, হ্যাঁ গোড়া আমরা পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর উপন্যাস, তাহলে এটা অ্যান্সার হবে না। শেষের কবিতা এটাও পেয়েছি, এটা রবীন্দ্রনাথ ঠাকুর উপন্যাস, এটাও হবে না। নৌকাডুবি এটাও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের মধ্যে রয়েছে। নৌকাডুবি কোথায়? নৌকাডুবি এই যে নৌকাডুবি, তার মানে এটা হবে না। তাহলে উপন্যাস নয় কোনটা? দেনা পাওনা। তাহলে দেনা পাওনা কার উপন্যাস? দেনা পাওনা হলো শরৎচন্দ্রের একটি উপন্যাস। যদিও আমরা জানি যে দেনা পাওনা নামে রবীন্দ্রনাথ ঠাকুর একটি ছোট গল্প লিখেছে। কি লিখছেন? ছোট গল্প দেনা পাওনা। কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস নয়। তো আমাদের অ্যাডমিশনের যে প্রশ্নগুলো হয় সেগুলো এরকম একটু ট্রিকি হয়, আমাদের প্রশ্নগুলো খুব ডিপলি পড়তে হবে। তাহলে প্রশ্ন যদি আমরা বলি নিচে, তাহলে আমরা যদি এইভাবে ছন্দ আকারে না পড়ি তাহলে এই ধরনের প্রশ্ন আসলে আমাদের ভুল করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবার আমরা আসি নজরুলের ক্ষেত্রে। নজরুল আমাদের খুবই গুরুত্বপূর্ণ একজন রাইটার। তো নজরুলের ক্ষেত্রে যদি আমরা আসি, নজরুলের যে অংশ থেকে বা সাহিত্যকর্মের যে অংশ থেকে সব থেকে বেশি প্রশ্ন হয় সেটা হলো নজরুলের নিষিদ্ধ গ্রন্থ। আমরা এখানে লিখে রেখেছি নজরুলের নিষিদ্ধ গ্রন্থ। আমরা জানি নজরুলের টোটাল পাঁচটা গ্রন্থ নিষিদ্ধ হয়েছে। কয়টি গ্রন্থ নিষিদ্ধ হয়েছে? পাঁচটি। আচ্ছা, এই যে পাঁচটি গ্রন্থ নিষিদ্ধ হয়েছে। আচ্ছা, নিষিদ্ধ গ্রন্থ কখন হয়? যখন কোন গ্রন্থ নজরুল নজরুল আমরা যদি একটু নজরুলের সময়কে বিবেচনা করার চেষ্টা করি, নজরুলের জন্ম মৃত্যু সাল কখন? নজরুল জন্মগ্রহণ করেছেন আঠারোশো নিরানব্বই আর মৃত্যুবরণ করেছে উনিশশো ছিয়াত্তর। তৎকালীন সময়ে আমাদের ভারতবর্ষ ইংরেজ শাসন আমলের সময় ছিল বা ইংরেজ শাসনের অধীনে ছিল। তো ইংরেজ শাসনের অধিকালীন অধীনে থাকাকালীন আমরা নজরুলকে কিভাবে জানি? নজরুল একজন বিদ্রোহী কবি। নজরুলকে আমরা কিভাবে জানি? বিদ্রোহী কবি। তার লেখার মধ্য দিয়ে অন্যায় অবিচারের প্রতিবাদ তিনি করতেন এবং এই প্রতিবাদ করার ফলে তার বিভিন্ন গ্রন্থ ব্রিটিশ সরকার কর্তৃক নিষিদ্ধ হয়েছে। এখন এই নিষিদ্ধ গ্রন্থগুলো খুবই গুরুত্বপূর্ণ। নিষিদ্ধ গ্রন্থগুলো আমরা একটা লাইনের মধ্যে দিয়ে শিখবো। আমরা এখানে কি লিখে রেখেছি একটু দেখি। আমরা এখানে লিখে রেখেছি যে বিষ ভাঙা প্রলয় চন্দ্রযুগ। কি লিখছি?
বিষ ভাঙা প্রলয় চন্দ্রযুগ, বিষ ভাঙা প্রলয় চন্দ্রযুগ, এইটুকু শব্দ দিয়ে আমরা নজরুলের কয়টা গ্রন্থ জানবো? পাঁচটা নিষিদ্ধ গ্রন্থ, এবং এখান থেকে এক মার্কের কোশ্চেন অবশ্যই থাকে। তো প্রথমে আমরা পাচ্ছি বিষ, বিষ, বিষ দিয়ে যদি আমরা একটু দেখি, বিষ, এই যে বিষ, বিষ থেকে নিব আমরা কি? বিষের বাঁশি। বিষ থেকে আমরা পেয়ে যাব বিষের বাঁশি, শের বাঁশি, বিষের বাঁশি। তারপরে পাচ্ছি আমরা ভাঙ্গা, ভাঙ্গা, ভাঙ্গা থেকে পাবো ভাঙ্গার গান। এই ভাঙ্গা থেকে আমরা পেয়ে যাচ্ছি ভাঙ্গার গান, ভাঙ্গার গান। তারপর যদি আমরা আসি প্রলয়, প্রলয় থেকে আমরা পেয়ে যাব প্রলয়, প্রলয় থেকে আমরা পাবো প্রলয় শিখা, প্রলয় শিখা। আচ্ছা, এরপরে আমরা পাচ্ছি চন্দ্র, চন্দ্র থেকে পাবো আমরা কি? চন্দ্র থেকে পাবো চন্দ্রযুগ, চন্দ্র থেকে পাবো আমরা চন্দ্রযুগ। এবং আমরা শেষে পেয়ে যাচ্ছি কি? যুগ, যুগ, যুগ শব্দ থেকে আমরা পেয়ে যাব যুগ, যুগ থেকে পাবো আমরা যুগবাণী, যুগবাণী। টোটাল দেখেন আমরা, দেখো আমরা এখান থেকে পাঁচটা পেয়েছি, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা নজরুলের নিষিদ্ধ গ্রন্থ। তাহলে এখান থেকে প্রতিটা পরীক্ষা একটা করে প্রশ্ন থাকে যে নিচের কোনটি নজরুলের নিষিদ্ধ গ্রন্থ। তাহলে আমরা যে এই লাইনটা মনে রাখতে পারি, বিষ ভাঙা প্রলয় চন্দ্রযুগ, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাবো বিষ থেকে বিষের বাঁশি, ভাঙা থেকে ভাঙ্গার গান, প্রলয় থেকে প্রলয় শিখা, চন্দ্র থেকে চন্দ্রযুগ, যুগ থেকে যুগবাণী। সরি, এখানে আমার একটু ভুল হয়ে গেছে, চন্দ্রযুগ হবে না, এটা হবে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। চন্দ্র থেকে আমরা কি পাবো? চন্দ্রবিন্দু। চন্দ্র থেকে পাবো আমরা চন্দ্রবিন্দু, যুগ থেকে যুগবাণী। এখানে আরেকটা প্রশ্ন হয় যে নজরুলের কোন গ্রন্থটি প্রথম নিষিদ্ধ হয়, সেক্ষেত্রে আমরা অ্যান্সার করব প্রথম নিষিদ্ধ হয় হলো যুগবাণী। এই যুগবাণী গ্রন্থটা প্রথম নিষিদ্ধ হয়। তাহলে আমরা নজরুল এবং রবীন্দ্রনাথ ঠাকুরের এই দুইটা বিষয় যদি জানি ভালোভাবে, তাহলে এখান থেকে আমরা দুইটা প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবো। একটা হলো রবীন্দ্রনাথের উপন্যাস সম্পর্কে জেনে যাবো এবং নজরুলের নিষিদ্ধ গ্রন্থ সম্পর্কে জেনে যাবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।